মেয়েরা বাপের ঘর ছেড়ে স্বামীর ঘরে চায় যুগ যুগ সংসার করার জন্য, কিন্তু ভাই আমার সংসারটা দেড় বছরের ছিল, তো টাকা পয়সার জন্য আমার সংসারটা আমি থাকতে পারি নাই। ভাই এখন আর ইয়ং বয়স চাই না, কারণ আমার যেহেতু একটা সংসার নাই, সংসার চলে গেছে, নষ্ট হয়ে গেছে। আমি ওই ইয়ং বয়সের লোক চাই না, আমি চাই একটা বয়স্ক লোক, কারণ তারা কখনো আমার ছাইড়ে দিব না। আর ইয়ং বয়সের লোক ওরা মনে করবো যে একটা গেলে আরেকটা পাইবো, আর একটু বয়স্ক লোক হইলে ওরা মনে ভাববে যে মানে আমার তো অল্প বয়সে একটা মাইয়ে যদি বিয়া করি হয়তো সে আমার কোনোদিন ছাইড়ে যাবে না। এর জন্য একটা আর তাদের স্ত্রীর প্রতি বাচ্চা।
আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো ভাই।
আপু আপনার নাম কি?
নুরসাদ।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, নামটা সুন্দর, দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। বিয়ে শাদী হয়েছে তো নাকি?
বিয়া শাদী হয়েছিল, এখন আর হয় নাই।
ঘর সংসার এখনো হয় নাই?
আগে হয়েছিল, এখন আর হয় নাই, সেটা বললাম।
আচ্ছা, আগে হয় নাই আবার এখন হয় নাই বা বুঝলাম না, মানুষ তো বিয়ে শাদী একবারই করে।
আগে বিয়া শাদী হয়েছিল, মানে স্বামী নাই, মানে দ্বিতীয়বার আর বিয়া শাদী এখনো বসি নাই, সেটা বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার বিয়ে শাদী বসেন নাই, কিন্তু এটা খারাপ না দ্বিতীয়বার বিয়ে বসা নাকি?
খারাপ তখন তো বাধ্য হয়ে বসতে হয় ভাই।
আচ্ছা, কেন কি হয়েছিল যে স্বামী নাই?
স্বামী নাই, বিয়ার পরে স্বামী টাকা পয়সা চা দিতে পারি নাই দেখে স্বামী তালাক দিয়ে দিয়েছে। আমার একটা বাচ্চাও আছে, ছেলে বাবু।
আচ্ছা আচ্ছা, সংসার করছিলেন কতদিন?
সংসার করেছিলাম দেড় বছর।
দেড় বছর, তো বেশি দিন হয় নাই।
না ভাই,
তো মানুষ তো যুগ যুগ ধরে সংসার করে, তারপরে সংসার ভাঙে না। তো আপনার দেড় বছরের মাথায় সংসার ভাঙলো, কারণটা কি?
এখন টাকা পয়সা হয়তো দিতে পারি নাই দেখে তাই তো ভাঙতে ভাই।
আচ্ছা, বাবা কি করে?
বাবা মার সাথে আমি থাকি না, বাবা অসুস্থ মানুষ, মা বাবা ওরা আলাদা থাকে, আমার একটা বোন আছে, আর আমি আমার বাচ্চাকে নিয়ে আলাদা থাকি।
ও, বাবা মা আছে তো না?
হ্যাঁ হ্যাঁ বেঁচে আছে, একটা বোন আছে,
বেঁচে আছে? আচ্ছা, ভাই বোন আছে? একটা বোন আছে। আচ্ছা, বোন কি করে?
বোন মাদ্রাসা পড়ে।
ও, আপনি পড়াশোনা করেন নাই?
না ভাই, আমি পড়াশোনা করি না, আরবি পড়ছি, বাংলা পড়ি না,
বিয়ের আগে পড়াশোনা করেন নাই? মানে আরবি ঠারবি টুকটাক পড়া জানা আছে। আচ্ছা, ও, তো এখন কি করতেছেন, কিভাবে চলেন?
হুম, কোরআন শরীফ পর্যন্ত পড়ছে। ভাই এখন চলে মানে মানুষের বাসায় যখন যে কাজ পাই তখন সে কাজ করে বাচ্চাটা নিয়ে চলে।
তো এখন আপনার কথা শুনে যদি মনে করেন কোনো বুড়া লোক যদি দায়িত্ব নিতে চায়, আপনার বিয়ে বসবেন?
বসবো ভাই, এখন আমি একটা গরিব মানুষ, বিবাহিত মানুষ, কারণ আমার বয়স বাইশ বছর এখন, আর আমিও তো অত অল্প বয়স না ভাই, আমি একটা ওইরকম বয়স্ক হলে ভালো হইব যাতে আমার কোনোদিন আর সাইডে না যায়। আমার একটা ছেলে আছে, যদি এটা দেখে মাইনে নেয়, আমি তার যা কিছু থাক, বাচ্চা থাক, বউ থাক, আমি মাইনে নেব।
আচ্ছা, তো দর্শক আপনারা নুসরাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one three two nine three zero eight seven zero six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three two nine three zero eight seven zero six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।